গুলো যখন পৃথিবী ছেড়ে চলে যাবে তোমরা তোমাদের এই দেশকে আটকাতে পারবে না তার কারণ ইসলাম যখন প্রকাশিত হয়েছিল তখন ইসলাম গরিব ছিল পৃথিবীর অবস্থা ভালো ছিল না যখন ইসলাম পরিপূর্ণতা পেয়েছে পৃথিবী সোনালী দিন খুঁজে পেয়েছে এখন আবার ইসলাম গরিব হয়ে যাচ্ছে পৃথিবীর অবস্থা আবার ক্লান্তির দিকে চলে যাচ্ছে মনে রাখবা তোমার এই দেহ এই যে মুরব্বিগুলো তাদের যৌবনের সব শক্তি যতটুকু ছিল তার অর্ধেকের চেয়েও নিচে তোমারটা কারণ তোমারটা কচু পাতার পানির চেয়ে ছোট সময় নিয়ে আছে কারণ তুমি সঠিক পথে নাই এই মুরব্বগুলি সঠিক পথে ছিল এবং এখনো আছে আর তোমাদের এখন বর্তমানে তোমরা ইয়াং যুবক যারা ম্যাক্সিমাম যুবকদের আকিদাই ঠিক নাই আকিদা একবারে জঘন্য ঠিক যেই মৌলভী সাহেব বলবে এটা নাই ওটা নাই তুমি মনে করে ইসলাম না বাজার ইসলামে কোনো ডিজিটালাইজ নাই ইসলামে কোনো কমার্শিয়াল শব্দ নাই ইসলাম আমার নবী যে ইসলাম দিয়ে গেছে সেটাই প্রকৃত ইসলাম তোমরা জুমার নামাজ পড়তে যাও না মনে হয় যে শুটিং করতে যায় ঠিক দুই রাকাত সালাম কি দুই রাকাত নামাজ পড়ে তোমরা বের হয়ে আসো আর হাদিস শরীফের দিকে নজর দিয়ে দেখলাম আমার নবী জি বলেছে কেউ যদি ইচ্ছে করে আমি নবীর একটা সুন্নাত কেছে ছেড়ে দেয় আমি তাকে কিয়াল হাশরের দিন উম্মত বলে স্বীকৃতি দিব না ঠিক নবীজি স্বীকৃতি দিবে না তুমি আল্লাহ আল্লাহটাকে যাবা নো আল্লাহ বলেছেন সে বলুন ইফ ইউ ডু দ লাভ যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গত্ত হয়ে যাও আল্লাহ উইল লাভ ইউ তখন আল্লাহ তোমাকে ভালোবাসবে তোমাদেরকে ভালোবাসবে এন্ড ফরগিভ ইউ সিনস আল্লাহ সমস্ত জীবনের গুনাহ माफ করে দিয়েছে একজন আমার নবীকে বিয়াদ্যতি করেছে নবীর ইজ্জতের সাথে ধরে টান দিয়েছে নবীকে ছোট করে কথা বলেছে আমি প্রতি ভদ্র স্টাইলিস্ট তোমার থিঙ্কিং কোথায় তোমার চিন্তা কোথায় তুমি একজন অন্যতম আমি গাজী সময় মানেই বর্তমান প্রজন্মে বাংলাদেশের জন্য নাথিং আমি তোমার জীবনে না থাকলে তোমার এমন কিছু যায় আসবে না কিন্তু তোমার জীবন থেকে যদি রাসুল চলে যায় তোমার প্রেজেন্ট এন্ড ফিউচার তোমার প্রত্যেকটা স্টেজ কি হয়ে যাবে অন্ধকার আর জন্য ব্ল্যাক হয়ে যাবে ঠিক আজকে নবীকে কত রকম ভাবে অপমান করা হচ্ছে তোমরা এই বক্তাকে ভালোবাসো বলেই তুমি কি করছো এই মনে বলে গেলে চলবে না মনে রাখবা কোরআন শরীফের মধ্যে আল্লাহ ওয়ালিব বিল মুগিরাকে দশ টাকা লেদিছে কয়টা কয়টা জবক্ষে বলো কয়টা দশটা শুধু নবীর কারণে কোরআন শরীবে উনতিরিশ পারাসুরা কলাম খুলে দেখো আল্লাহ বলছেন বা দ্য ইম আল্লাহ হাবিবের সাথে বেয়াদবি করার কারণে ওয়ালিফ বিন মুগিরাকে আল্লাহ দশ টাকা দিয়েছে এর মধ্যে 10 নম্বর গাড়ি হলো উইক অল দ্যাট হি হিঞ্জি বা আল্লাহ বলছে ওয়ালিফ বিন মুগিরা তুই চারো যারও যতটা ক্যারেক্টারলেস সে যদি একদম পৃথিবীর সর্বোচ্চ তোমার গ্রাজুয়েশন নিয়ে আসে তারপর যারও সন্তানের পিছনে দাঁড়ায় তুমি ইক্তেদা করতে পারবে না এটা টোটাল হারাম এবার বুঝো নবী কি জিনিস এবার বুঝো নবী কি জিনিস নবীকে কেউ ছোট করে বলছে তুমি তাকে সমর্থন করছো তুমিও কুফুরি করছো নবীকে ভালোবাসা ফরজ আর নবীকে কষ্ট দেওয়া প্রত্যক্ষ ভাবে প্রকাশ্যে অপ্রকাশ্যে সমর্থন দ্বারা বিভিন্ন ইশারা ইঙ্গিত দ্বারা অন্তর দ্বারা জবান দ্বারা যে কোনো কৌশলে নবীর ইজ্জতের চাদর ধরে টান দাও তুমি কুফুরি করে ফেলেছো আমি তোমাদেরকে আজকে আবার আলোচনা যাওয়ার আগে তোমরা কি আমার কথায় বিরক্ত হও না যুবকরা বিরক্ত হও আমি তোমাদেরকে বলে যাই আজকে আর দেখা হবে কিনা জানি না আসছি যেহেতু বলে যাই তোমাদেরকে তোমরা মনে রাখবে একটা কথা মনে রাখবে নবীজি বলেছে কেয়ামতের পূর্বক্ষণে পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট সবচেয়ে ক্যারেক্টারলেস মানুষ হবে আলেমরা তোমরা বুঝো একটা মুচি একটা মুচি একটা মেতর একটা কামার একটা তাতি একটা জেলে সব ধরনের নিকৃষ্ট পেশায় যারা নিয়োজিত তাদের চাইতে নিকৃষ্ট হল একটা আলেম তার কারণ তারা দুনিয়ার লোভে করে স্বার্থের জন্য মন গড়া দিয়ে দিয়ে আজকে তোমাদের মতো যুবকদেরকে টার্গেট করে করে তাদের দলে ঢুকাচ্ছে মনে রাখবা তার বলা হয়েছিল একষট্টি হিজড়িতে ইয়াজিদ বাহিনী ছিল বাইশ হাজার আর হোসাইনি দোকা ফেলায় ছিল মাত্র বাহাত্তর জন কতজন দল ভারী হওয়া কিন্তু সঠিক হওয়ার জন্য শর্ত নয় কথা বলেন দল বেশি হওয়া কিন্তু দল ভারী হওয়া কিন্তু সঠিক হওয়ার জন্য শর্ত নয় তোমাদেরকে মনে রাখতে হবে এই যুগে যদি ইয়াজিদ 22000 ছিল কেউ নাম রাখছেন ইয়াজিদের গোষ্ঠীর কেউ না তোমরা শুনলে যুবকরা নাম রাখছেন কিন্তু ইমাম হোসাইনের দল মাত্র 72 টা লোক নিয়ে একটা কাফেলা কয়টা ইমাম হোসাইনের লগে প্রেম করলে নবী তো অনেক উর্দের জিনিস যেটা কল্পনা করা যায় না

আমি একটু বলে রাখি এই এই হাদিসটার অর্থটা বলার আগে একটু ব্যাখ্যা করার আগে বলে রাখি এদিকটা আপনার দেহ কিন্তু আসল না কি না দেখার কিন্তু ক্ষয় আছে বিনাশ আছে এটা একদিন বিলিন হয়ে যাবে কিন্তু আপনার কোনটা ভিতরের মানুষটা কোনটা ভিতরের মানুষটা হলো আসল এটার কোনো ক্ষয় নেই এটার কোনো বিনাশ নেই এটার কোনো মরণ নেই আল্লাররা বোলা আমিন বলেছেন এটা শুধু প্লেস চেঞ্জ করে স্থান পরিবর্তন করে জোর জোর মানে হার না হ্যাঁ এদিকটা খাম

তার মানে নবীকে মানলে আল্লাহ মানা হয়ে যায় নবীকে অমান্য করলে আল্লাহকে অমান্য করা হয়ে যায় এবার আসেন একবার সহজ করে দিচ্ছি আলেমদের নবী প্রেমিক আলেমদের মর্যাদা বোঝানোর জন্য এটা আমার না বোখারি এবং মুসলিম শরীফের হাদিস

নবীকে অমান্য করলে আল্লাহকে অমান্য করা খেয়াল করেন সেকেন্ড স্টেজ এবার আসল বলতেছেন যে আমার আমির বাণী আমি নবীর প্রেমিক আলেম আল জামাতের আলেম হকানে আলেম বা অলিরা তাদেরকে যে অনুসরণ অনুকরণ করবে তার কথা মতো চলবে সে যেন নবীর কথা মতো চললো নবীর প্রেমিক আলেম বা আল্লাহর অবাধ্য যে করলো সে যেন নবীর অবাধ্য করলো নাউজুবিল্লাহ বলেন নাউজুবিল্লাহ তাহলে আপনারা আবার রাস্তা দেখেন এদিক দেখেন রাস্তা একবার সহজ আপনারা কি নবীকে যেমন বলেন বলে হুজুর আপনারা অনেকে মনে করতে পারে যে হুজুর নবীকে ছোট করার মানে থাকি যেমন আপনি বললেন নবী তো আমাদের মতো একজন বললে কিবি মানবেন এটা জবাবটা বল কেউ যদি বলে নবীতা আমাদের মতো একজন তোমরা কি মানবা কে কে মানবা না যুবক ভাইদেরকে বলছে সোজা করে হাত তুলে দেখো তোমা আমি তোমাদের জন্য বলছি আমার জন্য না আমি এগুলো জানি আমি বুঝি আল্লাহ যদি আমাকে এটার উপর থেকে যাওয়ার তৌফিক দেয় তাইলে দ্যাটস না ঠিক কেন বলেন ঠিক এখন যুবকরা তোমরা কি মনে পারে বিশ্বাস করো এটা ঠিক আপনারা আপনারা আমি তোমাদেরকে বলি আমি তুমি আমায় তুমি আমরা হচ্ছে সাধারণ অতি সাধারণ পাপি বান্দা কি বান্দা কোন নবী জি তো আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ আল্লাহর নামের পাশে নবীর নাম ঠিক কি না ফরজ নামাজের পাশেই নবীর সুন্নাহ রোজা দেখো দিনের বেলা একটা রোজা রাখা ফরজ মাত্র তুমি কি করবে বানাহার ত্যাগ করবে সহবাস ত্যাগ করবে ঠিক না অন্যায় অপরাধ তুমি ত্যাগ করবে একটা রোজা ফরজ আর রাতের বেলা তুমি যা করো দেখো খোঁজ দিয়ে সব সুন্নাহ ঠিক জোরে পড়া সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে আল্লাহ যেখানে রাসূলও সেখানে আছে তাহলে তুমি কিভাবে বলবা যে নবী আমার মত বললেই তুমি কিভাবে মানবা তোমাকে মনে করতে হবে এই পৃথিবীর যত বর স্কলারশিপ নেওয়া লোক আমার নবী যদি চিনতে না পারে তাহলে আমি সেই স্কলারশিপ করা লোক কি আমি এক সেকেন্ডের জন্য গ্রহণ করব করব না করব কি করব না এটাও আমি নিজের জন্য কথা বলে না তুমি কি তাকে গ্রহণ করবে না বা আমাকে গ্রহণ করবে না এটাও তুমি নিজের জন্য করবা কারণ তুমি যখন নবীকে ছোট করবে ছোট করে কথা বললে যখন তুমি বলবা না হুজুর আমি মানি না তাহলে তুমি তোমার ইমানকে তোমার জন্য তাজা মনে করেছ আবার আরেকজন বলবে আমার নবী বেন বেমেসাল তুমি বলবা হ্যাঁ এটা ঠিক তাহলে এই আলেমকে তুমি ভালোবাসবা সমর্থন করবা কারণ তার আকিদা ঠিক আছে আকিদা যদি ঠিক না থাকে তুমি পাহাড় পরিমাণ আমল করলো কথা কি বুঝতে পারছি এগুলো বুঝে নিতে হবে এগুলো বলার কারণ হলো তুমি বলো নবিসি আমার মতো তুমি মনে করো কি না এটাকে তো ছোট্ট বলে উড়িয়ে দিলে চলবে না এটা আকিদাগত গলত কি কথা বলে না এই নবীজি বলেছেন কালাইকুম মিছলি তোমরা কে আছো আমার মতো কেউ হাত তোলে নাই আজ পর্যন্ত কে হাত তোলে নাই কারণ আমার নবীর মতো কে হই নাই আছে নাই ঠিক কিনা বলেন ঠিক আমার কথা বুঝতে পারছেন ঠিক তাহলে আমাদের কি কি করতে হবে আমাদের আজকে আপনাদের এই মাহফিলের অবস্থা কেন জানেন ওই যে নবীর প্রেম হক্কানী আলেমদের প্রতি প্রেম কোন জায়গাটাকে কিভাবে মূল্যায়ন করতে হবে এই জায়গাটা আপনাদের এই কারণে নাই আর না থাকার কারণে আপনাদের এত বিশাল গেল ওরে বাপরে বাপ আপনি কি জমিদার হয়েছেন জুমার বয়ান চলতেছে আর আপনি গেটাপ লেয়ার চেহারে মোরলের মতো বসে রয়েছেন জুমার আজান দিছে নামাজ শুরু হবে কি হবে নামাজ শুরু হবে আপনি গেলে গিয়ে চলে গেলেন কেন অসুস্থ ও আচ্ছা ও আচ্ছা বুঝতে পারছি না তো তাড়াতাড়ি গেল তাড়াতাড়ি এলো না

এই मियां মাফী কত হাজার লোক আসবে সেটা দেখার বিষয় নয় সবচেয়ে বড় দেখার বিষয় যারা আছে তাদের মনোযোগটা কোন থেকে সেটা হলো বড় বিষয় ঠিক লোক থাকবে বেশি ওই सिरস্তায় বিচারের দিন জাহান্নামে লোক হবে বেশি ঠিক ঠিক পজিটিভ সাইডে লোক থাকবে কম এতটায় কম হাদিস শরীফের মধ্যে আসছে প্রতি হাজারে 999 জন জাহান্নামী মাত্র একটা লোক হবে তাহলে প্রকৃত মুসল্লির সংখ্যা প্রকৃত ওয়াজ মানুষের সংখ্যা কম প্রকৃত দানবীর সংখ্যা সব ভালো মানুষের সংখ্যা দিন দিন কমতে থাকবে আর এই যত কমবে ততই অপরাধীদের উপর গজব কাছে চলে আসবে আপনারা কে কে একটু পরে মাহফিল ছেড়ে চলে যাবেন হাত তোলেন যাইতেন না কেউ সবাই আমি যতক্ষণ আছি থাকবেন সারা রাত সারা রাত

আপনি আপনার মন মতো বসার সিস্টেম নাই জান্নাতের বাগানে বসতে হলে মসজিদে যান যেখানে যান মৌচাকে যেইভাবে মৌমাছি বসে সেইভাবে বসতে হবে মৌচাকে যেইভাবে মৌমাছি বসে সেই ঠিক সেইভাবে বসতে হবে কথা বলবেন না এই এটা জান্নাতের বাগান এখানে আসলে গুনা ঝরে যায় গুনা যুক্ত হয় না এটা কিসের বাগান আর জানে জান্নাতের বাগান এখানে বসলে কি হয়

এই মিয়া মুমিনের জন্য তার খেতে কাজ করে এটা ইবাদত ঠিক মিয়া যেই ব্যক্তি একটা সমাজের মধ্যে একটা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবে কয়টা কথা বলে না কেন কয়টা একটা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবে সে জন্য 80 বছরের ইবাদতের চাইতে উত্তম কাজ আপনি চেয়ারম্যান কে ছোট করে দেখবেন কি করে চেয়ারম্যান সবকে সাইরা দেবো কমিটির লোকের একটা আবদার আছে আবদার আছে কি আমার তারা আসার সময় আমি তাদের সাথে রাগ করছি আমার মাইক দেওয়ার কথা দশটায় আপনাদের রাস্তা যে এত নষ্ট আমি জানতাম না আপনার আড়াই ঘন্টা সময় লাগছে একটা প্রাইভেট কারে করে আপনি চিন্তা করেন কেমন জঘন্য রাস্তা আড়াই ঘন্টা মিয়া ঢাকা যাইতে লাগে না কুমিল্লা থেকে আইসি পাক্কা দুই ঘন্টা বাইশ মিনিট লাগছে আপনাদের এখানে আমি ঘড়ি ধরে আসছি ড্রাইভার এমন না বলে পড়ছে আমি যে দশটা বাজে আসতে পারি লজ্জায় মরে যাচ্ছি বহু বছর আগে এই মহেশখালীতে গেছিলাম পাঁচ মিনিট দেরি করে আর আজকে আইসি পাঁচ মিনিট বাইশ মিনিট দেরি করে মাহফিল কমিটি ম্যাক্সিমাম মাহফিল কমিটি মিশা কথা করে জানেননি এটা হ্যাঁ হাসে ওই আমারই পিচ্ছি দেখ সবসময় কইব কই হুজুর মাহফিল কমিটি মিনিমাম 20 কিলোমিটার চুরি করে ছয় কিলোমিটার মিনিমাম বিশ চেয়ারম্যান বিশ কিলোমিটার চুরি করে যাওয়া যায় আজকে যদি আমরা সকালেও হুজুর আমাদের রাস্তা একটু সমস্যা হইতো আমি তো মনে করছি কচুয়া রোড তো সুন্দর রোড দায়িত্ব বুধ যাই হোক চেয়ারম্যান সাহেব আমি প্রেসার দিব না আমি আসার সময় তারা মাহফিল যে করে এই মাহফিলের মাধ্যমে রাখে কায়েম এখন মাহফিলের জন্য কইছিলেন কালেকশন কি মাহফিলের জন্য হ্যাঁ খানের জন্য মসজিদের অজুখানার জন্য চেয়ারম্যান সাহেব আমি আপনাকে বলি আমি একজন বক্তা আমি আমার বাড়িতে বত্রিশ বছরের পুরনো একটা মসজিদ প্রায় অর্ধ কোটি টাকা খরচ করে আমি এক আল্লাহ রহমত মসজিদ ভিতর বাহির কমপ্লিট করে পাঁচ মাসে কমপ্লিট করে জুমা চালু করে দিচ্ছি আপনি একজন প্রতিনিধি হিসাবে আমার আপনার কাছে অনুরোধ থাকবে আমার আলোচনার মাঝখানে আপনি চেয়ারম্যান স্যার বিদায় দিব কারণ আপনাদের এই মুহূর্তে জনগণের পাশে থাকা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কাজ কারণ মানুষ অনেকটা অসহায় আর যে চেয়ারম্যান আমার পছন্দ হয়েছে একবার ইয়াং স্মার্ট হ্যান্ডসাম হ্যান্ডসাম একদম হিরুর মতো আপনারা সাপোর্ট দিলে আরো বেশি ভিড়ের মতো আপনাদের কাছে বেরিয়ে আসবে আমি ওনাকে খুশি করার জন্য বলছিলাম আমি লান্ডুলা মান্ডুর এডেমিয়া চেয়ারম্যান বানায়েন না এডি আরতে পারে না শেয়ার তো উঠতে উঠতে 5 মিনিট আছে এই 5 মিনিট একজন দম জাগ কথা কয় না কেন ভুল কইছ নাকি আমার জীবনে নিয়ে বাংলাদেশের কোন জেলা বাদ নাই এই চেয়ারম্যানের অবস্থা দেখকে আমি নিজে আহত একটু থাকলে নিহত হয়ে গেলাম কথা কই না কেন চেয়ারম্যান সাহেব আপনার কাছে আমার আকুল আবেদন থাকবে যদি আপনি আমাকে বলেন আমি বেশি খুশি আর না বললেও কারণ এখানে দুইটা অপশন আছে আমি আপনাকে বলি আল্লাহ রাসুল দুইটা অপশন দিয়েছে একটা অপশন হলো দানটা তুমি এমন ভাবে করো আরে আজ গেছি মজার ওয়াজ লয়েছি রাজ্য কোনো লাগে শেষ করে যাবো আমার বিষয়টা কে দিছে জানি না

ডান এমন ভাবে করো ডান হাত দিলে যেন বাম হাত না জানে যখন মানুষের মনটা পাথরের মতো হয়ে যাবে অনেক ধর্মীয় কাজ থেমে থাকবে সেই ক্ষেত্রে তুমি তোমার সমাজের একজন তুমি ধনী মানুষ তোমার পাওয়ার আছে তুমি পাওয়ারফুল পার্সন হিসাবে তুমি জনগণের সম্মুখে এই ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য কাজের জন্য তুমি একটু দান করো এই দানটা প্রকাশ্য করার মানে হলো তোমার দান দেখে আরেকজনের মধ্যে একটা সফট পজিটিভ একটা মানসিকতা সৃষ্টি হবে উৎসাহ জন্ম হবে আমি আজকে বিনীতভাবে একটা টাকা হোক আর দুই টাকা হোক আমি কোনো অ্যামাউন্ট দিব না চেয়ারম্যান সাহেব আপনাদের সবার সামনে ওনার সক্ষমতার মধ্য থেকে অজুখানার জন্য তিনি কিছু দিয়ে যাবেন

এই চেয়ারম্যান সাহেব আজকের প্রধান মেহমান জনাবদারফ হোসেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান আট আট নম কাদলা ইউনিয়ন পরিষদ আল্লাহ তিনি চাইলে চলে যেতে পারতো

চেয়ারম্যান মোশার হোসেন সাহেব খানার জন্য যতগুলো টাইলস লাগবে সবগুলো দিয়ে কমপ্লিট করে দিবে জোরে জোরে কমার আল্লাহ আমার ভাই ওই চেয়ারম্যান মোশাররফ সাহেবকে তুমি কবুল করে নাও তার জীবনের ভুল ভুল maaf করে দাও হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও আল্লাহ সকল বড় मुसीबत থেকে তুমি হিসাব দান করে দাও আল্লাহ জানের জুরম কাফিরের কুফর ফাসেকের ফিতনা নিন্দুকের নিন্দা থেকে আল্লাহ তাআলা তুমি পরিপূর্ণ মুক্ত করে দাও ইয়া রাব্বুল আমিন তুমি তো বলেছো তোমার হাবিব জানিয়ে দিয়েছে পৃথিবীর বুকে কেউ যদি মসজিদ সম্পূর্ণরূপে কমপ্লিট করতে। হতে পারে অজু বেড়া দিয়ে হোক মাটি দিয়ে হোক ইট দিয়ে হোক ছোট হোক বা বড় হোক কেউ যদি মসজিদে দান করে তুমি জানিয়ে দিয়েছ তার জন্য জান্নাতে ঘর বরাদ্দ তুমি রেখেছ আল্লাহ আমি আজকে অতগুলো মানুষ যেখানে চল্লিশ জন মানুষ থাকে একজন থাকে আল্লাহর মহাবুব বাংলা আল্লাহ এখানে অনেক মানুষ আছে যে তোমার মহাবুব তার হাতে রসিলায় তার উপস্থিতি রসিলায় আমার ওই ভাই চেয়ারম্যান মোশারফ হোসেন ওই জান্নাতে একটা নিয়ামতে পরিপূর্ণ ঘর তুমি বড় দরিয় যেরকম না আমি

বলেন আমি মন থেকে ভাইজান আপনাকে খুশি করার জন্য বলছি না আমি বলবো আপনি হান্ড্রেড সাকসেস কারণ মন মানসিকতার লোক পাওয়া খুব মুশকিল ঠিক কিনা বলেন আপনি যে আমি অনেক খুশি আমি আপনাকে মনে রাখবো কারণ কি জানেন উনি যে কাজটা করেছে এটা নিজের নিজের জন্য করেছে দিক তাকান আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত বোখারি বা মুসলিম শরীফের মধ্যে এসছে হাদিস খানা আমার নবীজি একদিন সাহাবাই کرامকে বলতে লাগলেন তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করো সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ না আমাদের মধ্যে এমন কি নাই তখন আমার নবীজি আবার পুনরায় বললেন তুমি ইন্তেকাল করার আগে আল্লাহর সন্তুষ্টির জন্য দা যা দান করে যাবে বলে সব হলো তোমার নিজের সম্পদ আর যা তুমি রেখে যাও তা ওয়ারিশের সম্পদ তুমি মরার পরে যদিও তোমার সম্পদ আর মালিকানা চলবে না যা দান করে যাবে তুমি থাকবে করে না এটা তো দেখছি না তো কেউ আমাদের চেয়ারম্যান সাহেবের লেখাটা সুন্দর করে লেখেন আমি অন্তর থেকে দোয়া করে দিলাম এবং ওনার কথা আমার যে কথার দাম রেখেছে আল্লাহ রাসুলের প্রেমী তিনি বিশ্বাস করেছে এটা সবচেয়ে বড় নেয়ামত

মাওলানা গাজী সুলাইমান আল কাদরি পেজটা আপনারা দেখেন কিনা জানি না এই পেজের মধ্যে আজকে তিন চার দিন হয় একটা ভিডিও আসছে কি আসছে ভিডিও আসছে একটা মুন্সিগঞ্জে গেছিলাম গত কত তারিখ না গত তিন দিন আগে মুন্সিগঞ্জে গেছিলাম আপনাদের এই প্রোগ্রামটা এই প্যান্ডেলটার পাঁচটা ছয়টা সমান হবে হবে না জামাল দেখছেন মানুষ আমি কবাক হয়ে গেছি যে ঢাকার শহরের মানুষ এত ইসলাম প্রিয় হলো তাও সুন্দর মাহফিল নবীর প্রেমিক যেই মানে কি বলবো যেই ছেলেটা মাহফিলটা করাইছে ছেলেটার চেয়ারম্যান সাহেব এত টাকা পয়সা নাই এত ধনী না কিন্তু আশেপাশে অনেক কোটি কোটি টাকার মালিক আছে পরে খবর নিয়ে দেখলাম যে ওই ছেলেটার এত অর্থ নাই কিন্তু ছেলেটার কলিজা বড় প্রেম কহুজুর আমি নাম লেই কোথ থেকে জানি টাকা চলে আসে মারহাবা কয় না এইবারের প্রোগ্রাম এবার আটতম প্রোগ্রাম হইছে ওই যে এটা এটা

শেষ পর্যন্ত মানুষ দেখি নাই আমি শেষ পর্যন্ত মানুষ দেখতে পারি নাই প্যান্ডেল ফিলাপ হয়ে রাস্তার বাইরে যে পুরা লোকে লোকারণ্য হয়ে গেছে তো কেন বললাম আমি এক্সাম্পল না ছেলেটা কয় হুজু আমার তো টাকা নাই কিন্তু আমি নাম লেখ করতে গিয়ে জানি সব হয়ে যায় এবছর আত্ম করে ফেলছে তো এইজন্য জন্য আপনারা আপনাদের মানসিকতা চেঞ্জ করেন আমি আপনাদেরকে বলি আমার নবীজি শিক্ষা দিয়েছে চেয়ারম্যান সাহেবকে বিদায় দিয়ে দিচ্ছি আমার নবীজি এক অসুস্থ সাহাবিকে দেখতে গেলেন খেয়াল করেন আমাদের ইসলাম কত সুন্দর এই যুবক ভাইরা তোমরা শোনো নবীজি অসুস্থ সাহাবীকে দেখতে গেলেন দেখতে যাওয়ার পর ওই সাহাবী বলতেছে নবী গো আমার যে সম্পদ আছে আমি সব সম্পদ আল্লাহর রাস্তায় খেলব ব্যয় করে ফেলব নবীজি বললেন না কথা বলো না ভাই এই যে সাদামিয়া কথা কইলে না নবীজি বললেন না এরপরে বললেন ইয়া রাসূলুল্লাহ আমি অর্ধেক দান করব নবীজি বললেন না খেল করেন এরপরে বলেন ইয়া রাসূলুল্লাহ এক তৃতীয়াংশ নবীজি বলেন হ্যাঁ এটা করতে পারো এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে হুজুর দুইবার বললো না কেন বললেন রাসূল আমার নবীজি জানিয়ে দিয়েছে তুমি যদি সব সম্পদ যদি বিলিয়ে দাও তোমার সন্তান হয়ে যাবে মিসকিন তুমি যদি অর্ধেক যদি দান করে দাও তোমার সন্তান হয়ে যাবে ফকির এটা কিন্তু ওই সাহাবীর জন্য নয় যুগে যুগে নবীর উম্মতের জন্য শিক্ষাবন্ধ এই হাদিস কারণ তুমি তুমি মিনতে কাল পড়ার পরে তোমার সন্তান অন্যের দুয়ারে হাত পাবে এটা কখনোই উচিত নয় এই জন্য তুমি এক তৃতীয়াংশ দান করো তোমার সন্তানকেও স্বাবলম্বী করে দিয়ে যাও এবং তোমার ওপারের বাজারটাও তুমি করে নিয়ে যাও কি চমৎকার না আমি কিন্তু চেয়ারম্যান সাহেব এখনো মানুষের বাসায় ভাড়া থাকি জানেননি নিজের কিন্তু ভালো ঘর নাই মানুষের বাসায় ভাড়া থাকি আমার ভক্ত আমার ফোন দিয়ে বলে হুজুর আপনার তো কোনো ঘন নাই ভাড়া থাকেন মানুষের বাসায় গ্রামের বাড়িটাও আছে অনলাইনে দেখেন একবারে জীর্ণ শীর্ণ মাটির ঘর বাড়া থাকি কারণ দুশ্মনের তো অভাব নাই সেফটির জন্য ভাড়া থাকি হুজুর আপনি মসজিদ কেন করলেন আমি কইছি ভাড়া বাসায় থাকলেও আজরা লাইব নিজের ঘরে থাকলেও আজরা লাইব কিন্তু আমি চিন্তা করছি ওইটা যেদিন জানতে পারলাম যে দুনিয়াতে ছোট হোক বড় হোক মসজিদ রজুখানা হুজরাখানা সব কিছু মিলাইয়া পরিপূর্ণ একটা মসজিদ তুমি বানাও বা অথবা শুধু মসজিদটা বানাও যেটাই করো নবীজি বলেছে তোমার জন্য জান্নাতে ঘর বরাবর সেই প্রেমে পড়ে করে ফেলেছি আমিন কইতেন না আমিন সাহেব আপনি কষ্ট পাইন না আসলে আমার ভালো লাগার কারণে এতগুলো কথা বলছি আপনাকে বিদায় দিলাম আপনি আবার আসতে পারেন আপনি আপনার কাজে নিয়োজিত থাকেন আমি দোয়া আমার দোয়া আপনার জন্য চিরজীবন থাকবে আমি দোয়া করব আপনি যেন আপনার জায়গা থেকে যথাযথভাবে যেন আপনি দায়িত্ব পালন করতে পারেন আল্লাহ কবুল করুক সকলে বলেন আমিন আমিন আসসালামু আলাইকুম সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম আরে জোরে কত সালামের জবাবটা দেন না আপনাকে কেউ সালাম দিলে সালামের আওয়াজ ইয়া উত্তর দিবেন জোরে তখন সে সালাম দাতা আরো উৎসাহিত হবে আরো প্রেরণা পাবে আমাদের শিক্ষা প্রত্যেকটা জায়গায় নষ্ট হয়ে গেছে আজকে আমরা আল্লাহ সুন্নি জামাত না ঠিক সুন্নি ঠিক এখানে কি কোনো মারামারি আছে না কাটা কাটি আছে না পিস্তল আছে না দাও কুড়াল খন্তা বাংলা ভাষায় কইতেছি আছে কিছু না আপনারা কেমন সুন্নি জামাত কোন সুন্নিёт করতেছে রাত্রের কয়টা বাজে মোবাইল টিপতে টিপতে তো রাত পার হয়ে যায় খবর থাকে না